আসসালামু আলাইকুম সবাইকে, welcome করছি যুবরাজ খান আবির। আশা করি সবাই বেশ ভালো আছেন। সো ব্রাজিলের কোচ নিয়ে যে কথাবার্তা ছিল এবং স্পেশাল ওয়ান জোসে মরিনহোকে নিয়ে স্পেশাল একটা ভিডিও করার কথা বলছিলাম এবং সে বিষয়টা নিয়ে কথা বলি। তার আগে বলে রাখি যে আসলে ব্রাজিল ফুটবল ফেডারেশনের যিনি চেয়ারম্যান বা সভাপতি এদনাল্ডো রদ্রিগেজ বলছে, এই মুহূর্তে ব্রাজিলের কোচ নিয়ে কিন্তু তড়িঘড়ি করতেছে না। তাদের এই মুহূর্তে তড়িঘড়ি নাই। তাদের বর্তমান যদি আমরা দেখি যে কোচিং এর যে সংক্ষিপ্ত যে লিস্টটা, সেখানে চারজনের নাম আছে। একটা হচ্ছে কার্লো আনচেলত্তি, আপনারা সবাই জানেন, এরপর হচ্ছে জর্জ জেসুস, তার সাথে আবেল ফেরেইরা এবং নতুন করে সংযোজন হয়েছে হচ্ছে জোসে মরিনহো। তো আমরা কার্লো এবং জর্জ জেসুসকে নিয়ে তো অনেক শুনছি। এই মুহূর্তে কথাবার্তা বলতে চাই জোসে মরিনহোর আসলে টোটাল কোচিং ক্যারিয়ারের কিছু বিষয় নিয়ে এবং সে কোন লেভেলের কোচ এবং সে যদি ব্রাজিলের কোচিং করাতে আসে বা ব্রাজিলের কোচ হয় তাহলে ব্রাজিলের আসলে কতটা ফায়দা হবে। ফার্স্টে যদি বলি তো জোসে মরিনহো এমন একটা প্রোফাইলের কোচ যিনি কিনা ইউরোপের সবচেয়ে বড় বড় ক্লাবের কোচিং করাইছে এবং দুইবার সে চ্যাম্পিয়ন লিগ জয়ী। সে ফার্স্ট কোচিং ক্যারিয়ারটা শুরু করে বেনফিকাতে, এরপরে যখন সে আপনার পোর্তোতে আসে, পোর্তোতে আপনারা সবাই জানেন 2003-04 এসে চ্যাম্পিয়ন্স লিগ জিতে এবং 2009-10-এ চ্যাম্পিয়ন্স লিগ জিতে হচ্ছে ইন্টার মিলানে। সো দুর্দান্ত একটা কোচ, কোনো সন্দেহ নাই। এবং সে রিয়াল মাদ্রিদ, চেলসি এবং আপনারা জানেন ম্যানচেস্টার ইউনাইটেডের মতো ক্লাবে সে কোচিং করেছে, তার সাথে কোচিং করেছে হচ্ছে টটেনহামের মতো ক্লাবে। রোমাতে এসে সে আসলে আপনার উয়েফা, আপনার হচ্ছে ইউরোপা কাপ জিতছে এবং বর্তমান সে আছে ফেনারবাসে, আপনারা সবাই জানেন সেটা হচ্ছে তুর্কির ক্লাব। সো এই মুহূর্তে আসলে জোসে মরিনহো ফ্রি নাই, তবে ফ্রি যদি হয় তাহলে তাকে নিয়ে আসলে ব্রাজিল ফুটবল ফেডারেশন ভাববে। এখন এই জোসে মরিনহো স্পেশাল হন কারণ কি, সে যেখানেই যায় সেখানে কিন্তু তার দ্রুতি ছড়ায়, সে যেখানে যায় তার কোচিং এর যে আসলে মেধা আছে সেটা কিন্তু পার্সোনালি এমনভাবে প্রয়োগ করে যে টিমটা খুব দ্রুত আসলে সফলতা পৌঁছে যায়। তবে তার একটা সমস্যা কিন্তু আছে, সেটা হচ্ছে তার ব্রেনটা একটু পাগলা টাইপের, খ্যাপাতে টাইপের। আপনারা দেখছেন লাস্ট যে ম্যাচটা ফেনারবাস হারছে এবং সেইটা হারার পর সে ওই প্রতিপক্ষ দলের কোচের নাক ধরে খোসা মারছে, মানে একটা পাগলাটা একটা স্বভাব আছে, কিন্তু তার কোচিং ক্যারিয়ারটা কিন্তু একটা বর্ণাঢ্য কোচিং ক্যারিয়ার। তবে জোসে মরিনহোর একটা জিনিস আমার খুবই অপছন্দ ছিল, সেটা হচ্ছে যখন রিকার্ডো কাকা রিয়াল মাদ্রিদে আসছিল, রিকার্ডো কাকার বর্ণাঢ্য এই যে আপনার ফুটবল ক্যারিয়ারটা আরো বর্ণাঢ্য হতে পারতো, শুধু জোসে মরিনহোর তার কাকার এগনেস্টে তার যে সিদ্ধান্তগুলো ছিল সেটা আসলে কাকার পক্ষে ছিল না এবং যার জন্য কাকার কিন্তু রিয়াল মাদ্রিদ তার ক্যারিয়ারটা আরো লম্বা হয় নাই। এবং কাকা কিন্তু বলছিল, কাকা জিজ্ঞেস করা হয়েছিল যে আসলে জোসে মরিনহো আপনার ক্যারিয়ারের জন্য বার্ডেন ছিল কিনা, সে সংক্ষেপে একটা অ্যান্সার দিছিল যে জোসে মরিনহোর অধীনে আমার আসলে ক্যারিয়ারটা বা আমার খেলাটা একটু চ্যালেঞ্জিং ছিল, তাছাড়া সে কিন্তু আর কিছুই বলে নাই।
এখন জোসে মরিনহো তো অবশ্যই একটা টপ লেভেলের কোচ এবং পর্তুগিজ যেহেতু কোচ, পর্তুগিজ ভাষা এবং ব্রাজিলের ভাষা অনেকটা সিমিলার এবং পর্তুগিজের এই কোচ ব্রাজিলের কোচ হওয়ার জন্য সে কিন্তু সবসময় রেডি। এবং যেহেতু সংক্ষিপ্ত লিস্টে চলে আসছে ব্রাজিলের কোচ হওয়ার জন্য জোসে মরিনহো, সে আসলে তার ফরমেশনটা হচ্ছে আমরা দেখতেছি বর্তমান সে 3-4-1-2 ফরমেশনে খেলাচ্ছে এবং তার ফরমেশন কিন্তু এটাও আছে 4-3-1-2। এই ফরমেশনটাই খেলাইলে আসলে মিডফিল্ড এবং ডিফেন্সটা যথেষ্ট শক্তিশালী হবে। প্রতিপক্ষ যতই আক্রমণ করুক অন্তত ডিফেন্স এবং মিডফিল্ডে একটা ভালো কন্ট্রোল থাকবে, যেটা ব্রাজিলের সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট বর্তমান সময়ে। সো আশা করব জোসে মরিনহোকে যদি আসলে ব্রাজিল ফুটবল ফেডারেশন আসলে অ্যাপয়েন্ট করে, তাহলে ব্রাজিল ফুটবল আমি মনে করি যে একটা ক্রান্তিকাল যাচ্ছে, একটা ক্রুশাল মুহূর্ত যাচ্ছে, ক্রুশাল মুহূর্তটা কাটা উঠবে এবং যে প্লেয়াররা আসল পারফর্মার তাদেরকে অবশ্যই সে সুযোগ দিবে। সো দেখা যাক আসলে সিবিএফ শেষ পর্যন্ত কাকে সিদ্ধান্ত নিয়ে আসলে অ্যাপয়েন্ট করে। তবে যেই কোচ হোক না কেন, আমি পার্সোনালি মনে করি জোসে মরিনহো যদি কোচ হয় তাহলে আসলে জোসে মরিনহোর ক্যারিয়ারে একটা ভালো একটা টার্নিং ব্যাক করবে এবং ব্রাজিল ফুটবলে আসলে নতুন একটা উন্মোচন হবে নতুন অধ্যায়ের। Let's see কি হয়, দেখা যাক। তো জোসে মরিনহো যদি কোচ হয়, স্পেশাল ওয়ান যদি কোচ হয়, আপনাদের মতামতটা কি থাকবে? আসলে ভালো হবে নাকি খারাপ হবে, নাকি জোসে মরিনহোর পাগলাটে খ্যাপাটে এই স্বভাবটা ব্রাজিলের ফুটবলে আরো বেশি খারাপ দিকে নিয়ে যাবে? মতামতটা অবশ্যই কমেন্টস করে জানিয়ে দেবেন। তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।